হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তার কারণ আজকে একটা এক্সক্লুসিভ আপডেট দেবো, যে আপডেটটা পেয়ে তোমরাও খুশি হয়ে যাবে, যেমন আমি ভীষণ হ্যাপি হয়ে গিয়েছি। আপডেটটা one and only the industry Prosenjit চ্যাটার্জিকে নিয়ে, আমাদের সবার ফেভারিট বুম্বাদাকে নিয়ে আপডেট রয়েছে। দেখো, বুম্বাদা কিন্তু নিজে হোস্ট করেছে এরকম রিয়েলিটি শো প্রচুর রয়েছে, অজস্র রয়েছে, অসংখ্য রয়েছে। যেমন ধরো বুম্বাদা নিজে হোস্ট করেছে এরকম কে হবে বাংলার কোটিপতি, যেটা মহুয়া বাংলার মহুয়া বাংলা চ্যানেলে হতো, টিভি চ্যানেলে। মহুয়া বাংলা চ্যানেলটা আছে কিনা আমি আমার জানা নেই, বহুদিন হয়ে গেছে টেলিভিশন ফলো করি না, দেখি না সেই অর্থে। এবং তারপরে মানে আরও মানে বিভিন্ন রকম রিয়েলিটি শো বুম্বাদা হোস্ট করেছেন। যেমন ধরো একটা শো হতো টক্কর, ঠিক আছে, টক্কর নামে বুম্বাদার একটা সিনেমাও রয়েছে রচনা ব্যানার্জির সাথে, ঠিক আছে। কিন্তু টক্কর নামের একটা রিয়েলিটি শো প্রসেনজিৎ চ্যাটার্জি নিজে হোস্ট করেছিলেন, যেটা রূপসী বাংলার টিভি চ্যানেলে কিন্তু হতো, অনেক দিন আগের কথা বলছি, ছোটোবেলায় আমরা দেখতাম। সেখানে কিন্তু বেশ কিছু মানে চিলড্রেন থাকতো, স্টুডেন্ট টাইপের থাকতো সব বাচ্চারা, তারা নিজেদের ট্যালেন্টকে, নিজেদের ট্যালেন্ট মানে প্রতিভা যেগুলো রয়েছে আর কি ভেতরকার, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করতো, খুব কঠিন কঠিন টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে সেগুলো কিন্তু অ্যাক্টিভিটিসগুলো তারা সেগুলো করতো। মানে বিভিন্ন প্রতিভা, ধরো হাত দিয়ে ইট ভেঙে দেওয়া, একসাথে দশটা ইট একসাথে ফাটিয়ে দেওয়া, ভেঙে দেওয়া, কিংবা বিভিন্ন রকমভাবে সেই লাঠির মাধ্যমে উপরে ওঠা, অনেক রকম কঠিন কঠিন কিন্তু অ্যাক্টিভিটিস তারা করতো। সেটার একটা রিয়েলিটি শো হতো। সেই সময় দাঁড়িয়ে খুব সাহসী একটা পদক্ষেপ ছিল সেই রিয়েলিটি শোটা। এবং এরকম শো খুব একটা দেখা যায় না, ইন্ডিয়ান টেলিভিশনে তো দেখাই যায় না এরকম রিয়েলিটি শো। তাছাড়া কে হবে বাংলার কোটিপতি বলে একটা রিয়েলিটি শো হতো, ওখানে বুম্বাদা ইয়ে করেছে আর কি, কে হবে আর কি বাংলার সেরা পরিবার আর কি, ঠিক আছে, বাংলার সেরা পরিবার, জি বাংলাতে সেটা হোস্ট করতেন প্রসেনজিৎ চ্যাটার্জি। এছাড়াও বলো না তুমি আমার বলে, লাইক নাকি চিরদিনই তুমি যে আমার, তুমি যে আমার, ঠিক আছে, তুমি যে আমার বলে একটা রিয়েলিটি শো হতো জি বাংলার পর্দায়, যেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং রচনা ব্যানার্জি দুজনা কিন্তু হোস্ট করেছিলেন। তো এরকম আরও প্রচুর রিয়েলিটি শোস রয়েছে যেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি হোস্ট করেছিলেন এবং বিভিন্ন রিয়েলিটি শোতে প্রসেনজিৎ নিজেও গিয়েছেন। যেমন ধরো দাদাগিরির প্ল্যাটফর্মে বুম্বাদা অনেকবার গিয়েছেন অ্যাজ আ স্পেশাল গেস্ট হিসাবে, কিংবা কোনো মুভির প্রমোশনে, কিংবা বলতে পারি আমরা এরকম ধরনের বিভিন্ন শোতে, যেমন জিৎদার একটা শো ছিল, সুপারস্টার জিৎ আমাদের টলিউডের, তার একটা শো ছিল কি আমাদের স্মার্ট জোড়ি, ঠিক আছে, সেখানেও কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, বিজেতা পণ্ডিত এরা সবাই গিয়েছিলেন, ঠিক আছে। এরকম অনেক রিয়েলিটি শো ছিল সেখানে প্রসেনজিৎ উপস্থিত হয়েছে। কিন্তু এইবারে যেটা এক্সক্লুসিভ খবর, অনেক দিন আমরা কোনো রিয়েলিটি শোতে প্রসেনজিৎ চ্যাটার্জির উপস্থিতি লক্ষ্য করিনি, কিন্তু এইবারে একটা ধামাকাদার ফাড়ু আপডেট কিন্তু চলে এসেছে। সেটা হচ্ছে একটা রিয়েলিটি শো হচ্ছে বন্ধুরা, সান বাংলা টেলিভিশন চ্যানেলে, যেটার হোস্ট করছেন সুদীপাদি, এবং সেই শোটার নাম হচ্ছে লাখ টাকায় লক্ষ্মী লাভ, ঠিক আছে। অনেক মহিলারা, মানে ঘরের মহিলারা আসেন ওই রিয়েলিটি শোটা খেলতে এবং সেখান দিয়ে কিন্তু লাখ টাকা, লক্ষ টাকা কিন্তু জেতার সুযোগ রয়েছে তাদের। বিভিন্ন রকম প্রশ্ন করা হয়, বিভিন্ন রকম গেমস রয়েছে, খেলা রয়েছে, সেগুলো কিন্তু মানে লাইক দিদি নাম্বার ওয়ান ওরকম টাইপের আর কি, বিভিন্ন জিনিস তারা জিততে পারে। এক লক্ষ টাকা সর্বোচ্চ তারা কিন্তু জিততে পারে। সেই লাখ টাকার লক্ষ্মী লাভে দু নম্বর সিজন, সেকেন্ড সিজনের ফিনালেতে ইনভাইট রয়েছেন প্রসেনজিৎ চ্যাটার্জি এবং সেই শোটা হয়ে গেছে, শুটিং হয়ে গেছে এবং সেটা কিন্তু অ্যাড দেখাচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে টেলিভিশনে, সেটা আমি দেখলাম এবং সেখানে কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি আসছেন সেকেন্ড সিজনে ফিনালেতে, ঠিক আছে। সুতরাং দারুণ জমে যাবে। এবং যে জিনিসটা দেখতে পেলাম যে প্রসেনজিৎ চ্যাটার্জি এরকম যখন তার ইন্ট্রোডিউসটা হচ্ছে আর কি, ঠিক আছে, ওই যে ইন্ট্রোটা হয় না, আমি অরুণ চ্যাটার্জি, আমি ইন্ডাস্ট্রি, পুরো চেয়ার দিয়ে এরকমভাবে ঘুরে গেল, আলাদা লেভেলের লাগছে ভাই বুম্বাদাকে। সেই হ্যান্ডসাম লেভেলের লুকটা অন্যরকম করেছে, গোফ ফোফ দাড়ি ফাড়ি রয়েছে, সানগ্লাস পরে রয়েছে, মানে সেই লাগছে, সেই লাগছে বুম্বাদাকে, ঠিক আছে। মানে স্বয়ং ইন্ডাস্ট্রি উপস্থিত হচ্ছে সান সান বাংলা টেলিভিশন চ্যানেলে লাখ টাকার লক্ষ্মী লাভের সিজন টু এর ফিনালেতে। এর থেকে বড় ধামাকাদার নিউজ কী হতে পারে ভাই? লাখ টাকার লক্ষ্মী লাভের ওই দিনের এপিসোডে টিআরপি না আকাশ ছোঁয়া হয়ে যাবে, ঠিক আছে, মানে সব কিছু ছাপিয়ে যাবে টিআরপি, এইটুখানি বলতে পারি। সান বাংলা চ্যানেলের অন্য লেভেলের প্রমোশন হয়ে যাবে। প্রসেনজিৎ চ্যাটার্জি আসছে ভাই, the king of Tollywood film industry, the biggest megastar of Tollywood, the living legend and the industry himself Prosenjit Chatterjee, তিনি আসছেন ভাই, বুঝতে পারছো? সবাই তো মানে খুব এক্সাইটেড রয়েছে, বুম্বাদার ফ্যান্সরা খুব এক্সাইটেড রয়েছে, আমি এক্সাইটেড। তোমরা আজকে যারা ভিডিওটা দেখছো I think দেখবে, ডেটটা এখনও কনফার্মেশন দেয়নি, যেদিনকে ডেট দেওয়া হবে আমি অবশ্যই জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আমি তো খুব খুশি সান বাংলা চ্যানেলে প্রসেনজিৎ চ্যাটার্জি আসছে, আর এত সুন্দরভাবেই আমি অরুণ চ্যাটার্জি, আমি ইন্ডাস্ট্রির কথাটা এমন সুন্দর করে ওটা করেছে না, দারুণ লাগছে। তারপরে সুদীপার সাথে জড়িয়ে ধরলো বুম্বাদা, একসাথে এই আমরা আসছি ভাই, জমে যাবে আসছে এপিসোডটা, আগুন জ্বলে যাবে। প্রসেনজিৎ চ্যাটার্জি আসছে রিয়েলিটি শোতে ভাই, ফিনালেতে সেকেন্ড সিজন ভাই, অন্য লেভেলের ঝড় উঠবে ভাই। টেলিভিশনের পর্দায় সান বাংলা, যাদের যাদের প্যাকেজ নেই, ঠিক আছে, তারা তারা প্যাকেজটা মেরে নাও। আমি জানি সান বাংলা অনেকে হয়তো ফলো করো না তোমরা, অ্যাকচুয়ালি জি বাংলা এবং স্টার জলসাই সমস্ত বাড়িতে সবাই বেশি দেখে, বাট একটাই কথা বলবো, সান বাংলা চ্যানেলে যাদের যাদের প্যাকেজ নেই, যারা ভিডিওকন ডিটিএইচ বা Tata Sky, Airtel, Dish T V যারা ইউজ টিউজ করো আর কি, তাদেরকে বলবো অতি অবশ্যই তোমরা সান বাংলার চ্যানেলটা কিন্তু নিয়ে রাখো। খুব শীঘ্রই দেখা হচ্ছে মিস্টার ইন্ডাস্ট্রির সাথে লাখ টাকা লক্ষ্মী লাভে সুদীপার সাথে। সুতরাং জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে, এই সুযোগটাকে হাতছাড়া করো না। ওই দিনকে ভাই ফুল সেলিব্রেশন হবে ভাই, ওই দিনকে ভাই ফুল সেলিব্রেশন প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে, ঠিক আছে? আর কোনো কথা হবে না, কোনো কথাবার্তা ছাড়া খালি নাচা হবে, নাচা। আর প্রসেনজিৎ আসা মানে ডায়লগ হবে, বিভিন্ন সিনেমাটিক আলোচনা হবে, বিভিন্ন গান থাকবে বুম্বাদার, অন্য লেভেলের হবে ভাই, অন্য লেভেলের খেলা হবে ওই দিনকে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করবে, প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।